কয়দিন পরে সেই ধান যাইব মহাজনের ঘরে রে, আমার হিস্সা নাই সেখানে। ও মেম্বার, মেম্বার! আর শোনো, শোনো, শোনো না।
কিসের রে মোক এই ছাতা পরা প্রতিনিধি বানা দিছে? বানা দিয়া নিন নাই পারতে ডাকাডাকি। কাই দেখো বকুল।
হ্যাঁ, মেম্বার মুই।
কি হয়েছে বা? কত কি হয়েছে তোর?
দেখছেন, মোর ধান বাড়ি খেন কত সুন্দর হইছে, মনে হচ্ছে আল্লাহর রহমত ঢালি দিছে।
হয় রে বকুল, চারপাশে যা অবস্থা দেখবে লাগছি, তাতে তো মনে হচ্ছে তোর কপালটা আবার সেই ভালো রে বকুল, সেই ভালো।
মেম্বার শোনো, এবার মুই তোমার সব ঋণ শোধ করে দেম। আর বাড়িত মোর মা কি কইছে জানেন? ইলশা মাছ দিয়ে ভাত খাবার। আরে মোর নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন। ইলশা মাছ পাও কোনটে? তবে এবার হ্যাঁ, ওই হাটত যা ধান বেচিয়া বড় দেখে একটা ইলশা মাছ কিনিম। আর মোর মায়ের জন্য এখান শাড়ি। আর মোর 6 মাসের ফুটফুটে পোয়াতি বউয়ের জন্য এখান লাল টুকটুকে শাড়ি কিনিম। ও সগাই খুশি হইবে মেম্বার, ও সগাই খুশি হইবে।
হয় রে বাপু, কথাটা তো ঠিক কছিস, কিন্তু এবার তো আমি চিন্তা করবে লাগছি অন্য একটা।
কি চিন্তা বাহে?
চিন্তা করবে লাগছি, চারপাশে যে অবস্থা দেখবে লাগছি, তাতে কি এবার আদৌ তিস্তাটা হবার দিবে?
এগলে কথা কন না মেম্বার, এগলে কথা কন না। আল্লাহ দোহাই লাগে, এগলে কথা কন না, এগলে কথা কন না, মোর বুকখান সাত করি ওঠে। দেখছেন তো গতবার তিস্তা মোর কি অবস্থা করছিল। আর এমন ভয় দেখা না, এমন ভয় দেখান না মেম্বার। আল্লাহ দোহাই লাগে, এমন মেম্বার ভয় দেখান না, এমন ভয় দেখান না।
সারাটা দিন এই সংসারের কাজ করতে করতে মোর জীবনটা একটা শেষ হয়ে গেল। তাও এই মানুষটার গাত কোনো কথাই লাগে না। একটা যে বেটি বাড়িত হইছে, তার যে একটা বিয়াও দেওয়া লাগবে, তার কোনো জ্ঞান আছে আমার? মোর আর এই ভালোই না লাগে এই সংসার।
আরে ও ভাবি, ভাবি, আরে ও চিন্তা তোমার নয়, আরে ও চিন্তা মোর। এই মন্টু ঘটক থাকতে তোমাক ওইলা চিন্তা করা নাগে কন তো জ্বালা।
আরে মন্টু ঘটক যে, তা কেমন আছেন?
হয়, ভালোই আছি। তোমা ভালো আছেন?
হয়, হয়, মুই ভালোই আছো। তা তোমার সাথে মোর মেলা কথা আছে। তোমরা থামো, তোমাক মুই একখান পিড়া আনি দাও।
কি বা হে, তোমারলা বেটির বিয়া দিবেন লাগবে নাকি?
হ্যাঁ, কেন?
হয়, হয়, এটে বইসো। তোমার সাথে মোর মেলা কথা আছে।
আসলো তোমার বেটিটা দেখবার জন্যে, তোমার বেটির জন্যে একটা ভালো ঘরের সম্বন্ধ আনছিনু।
ও, তা ভালো দেখি একটা চ্যাংড়া দেখেন, ওইলা তারাম পারাম চ্যাংড়া ফির দেখেন না।
আরে, আরে মন্টু ঘটক যে। আরে হ, হ দাদা।
কেমন আছেন?
আছি, তোমার দোয়ায় ভালোই আছি।
তা কি খবর হামার বাড়ি কেমবা?
আসলো তোমার বাড়ি তোমার বেটিটা দেখবার জন্যে।
তাক ফির উমরা দেখে, উমরা তো তাক দেখে না, খালি ঘোরে। উমার কথা আর কইস না।
মোর বেটিটা বড় হয়ে গেল। ও হবার পারে। ছাওয়া বেটি ছাওয়া মানুষ, আইজ দেখবেন এনকা, তা কাল দেখবেন আরেক রকম। ও হবার পারে।
তাক ফির দেখবেন কেমন করে? খালি তো দেখেন ওই যে তিস্তার পাড়ত বসে আড্ডা দিবা, আর তাছাড়া তো কিছু পানে না।
এর কথা বলে একটা সহ্য আরে ভাই,
হয়, হয়, শোন তো, মুই কথা কইলে খালি মোর সাথে এমন করে। তোমরা খালি দেখো, মুই কিছু কইলে মোর সাথে এমন করে।
এক বিয়ে করার পর থেকে মোর জীবনখান জাহান্নাম।
হইছে, হইছে।
আরে ভাই,
হয়, হয়, মুই তো সংসার করবারই চাও নাই। খালি ওই বেটি দুইটার মুখের দিক দেখে মোর সংসার করছ, মোর কি সংসার করা খুব শখ আছে?
থাকবে কাই করে?
তোমরা খালি দেখো, মোর সাথে কেমন করে খালি দেখো, মোর আর ভালো না লাগে।
ভাবি শোনো, মোর মাথা ওর কথা কই না, ঠান্ডা মাথায় শোনো।
কন তো কি কইবেন কন?
কথা হইল, চ্যাংড়া দেখ উঁচায় লম্বায়, আগা গোড়ায় মোটা তাজায় এক সমান। দেখলে কইবেন আরে শাকিব খান। ওরে বাপ, শাকিব খান ফেল চ্যাংড়া। চ্যাংড়া এক বাপের এক বেটা। মাছের আড়ত আছে টাউনত, বড় এখন। তোমার বেটি করে যে বিয়া দিলে, এই ঠ্যাঙ্গের উপর পাও তুলি বসি খাইবে, বুঝলেন?
তাই ইয়েও কিছু ফির দিবেন লাগবে নাকি? দেখোছেন তো, আমার যে অবস্থা, অত বড় ঘর, তা দেখেন না।
তোমার তো খালি এক চিন্তা, বেটিটা তো পার করা লাগবে। এবার জমির ধান কোনা ভালো হইছে, ওখানে দিয়ে বেটি কোনা পার করি।
আরে, এক ঠোক লাগা তো দেও দেন।
ইয়ার কি, মুই তো কিছু কই নাই, মোর সাথে এমন করে। মোর সাথে খালি এমন করে।
এ ভাই, ভাবির সাথে এমন করে না।
হইছে, সব পাগলের মতো না নাগান।
মুই তো বেটিটার ভালো চাও নাকি, তাও মোর সাথে এমন করে। মুই সংসারটার জন্য এত কিছু করো, তাও আমার হয় না।
ও ভাই শোনো, ভাবি যেহেতু কয়েছে মোর কথা কোনো শোনো, পাগলের মতো না নাগান। আমরা ছোয়াগুলো সুন্দর দেখি চাইছি।
দেখবে দেখবে না, মোর ছাওয়ার মতন আর 10 মতো আছে নাকি? দেখবে লাগবে। ছাওয়া কোনাকার মোরে।
ওই জন্য তো এইটা আসনু, তোমার বেটিগুলো দেখতে তো হেভি সুন্দর, এটা ঐশ্বরিয়ার মতো দেখা যায়, হেভি সুন্দর। মুই তো জানি তুমি অন্যদিকে নয়, বুঝছেন তো?
ওরে বাদ দো।
তোমার বেটি মানে তো আমার বেটি।
আরে তো আঙ্গের পর, তো আঙ্গের পর যাবো।
চলো,
তো আঙ্গের পর যাবো। আরো ধরো, আরো ধরো।
কোনো পান খা গেলেন না?
পান মুই খিলাই বেলা রে।
এতক্ষণ পরে কোন তোমার পানের কথা।
তো আইলা চাচা।
ও ভাবি, থাকো কেন?
তোমার মাইয়া মাসি না হয়নি।
তিস্তা নদী
চিকন বালা রে,
জলপাই ধরে ঝোপায় ঝোপায়, তিস্তা নদী চিকন বালা রে, জলপাই ধরে ঝোপায় ঝোপায়। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়া কিনিম মুই সাধের জলপাই।
টাকা নাই
পয়সা নাই রে, কি দিয়া কিনিম মুই সাধের জলপাই। তিস্তা নদী চিকন বালা রে, জলপাই ধরে ঝোপায় ঝোপায়।
এ ঝড় আসছে রে, ঝড় আসছে। পালা, পালা, পালা। বাঁচা রে। শামসুল ভাই, এ ভাবি, এ কোনটে তোমরা রে? এ ভাবি, এ কোনটে তোমরা?
কি হইল, কি হইল, তোমরা এমন করছেন কেন?
আর কইস নে বউ, তিস্তাত পানি বাড়ি গেছে বউ। মনে হচ্ছে, মনে হচ্ছে মোর ঘর বাড়ি জমি জমা সব ভাসি যাবার লাগছে।
কিন্তু রহমত ভাই যে গেছে কোয়ার আছে।
আরে, বিয়া কিতেন কিদি রে? যেখান ধান আছিল সেখানও ভাসি যাবার লাগছে রে। আর মনে হচ্ছে, মনে হচ্ছে তিস্তার সব গেট খুলি গেছে। পাড়ত থাকি পানি খালি হু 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 করে আসিছে। মোর ধান বাড়ি কেন গেল রে?
তাইলে কি মোর বেটির বিয়া হবার নাই?
মোর গেল রে।
তাইলে কি মোর বেটির বিয়া হবার নাই?
আরে বেটিক বিয়া দিবার ভাই পারে রে। মোর ছেলে রে।
ফতুল ভাই,
মোর সংসার।
ফতুল ভাই, তোমার ছাওয়া নদী ভাসি গেছিল।
ওরে মোর ময়না রে, মোর ময়না রে।
ময়না, এ ময়না, ময়না, এ ময়না, কথা কও ময়না।
মোর ময়না রে। মোর ময়না গেছে আব্বা। তিস্তার পারত তারিয়ে সব জমি বেচে অনেক দূর যাবো।
আল্লাহ।
মুই শোনক নাই রে, মুই শোনক নাই। মুই যদি আর শূন্য হয়, এমন দিন দেখবেন নাগিল নাই রে। মোর ময়না রে, মোর ময়না রে।
এ ভাই, আপনারা আসুন, আমরা এই সময় ত্রাণ দেই। এই আমার মোবাইলে বিকাশ রকেট নাম্বারে টাকা পাঠিয়ে দিতে পারবেন। এই ক্যামেরাম্যান, ছবি তোলো।
তোর ছবি তোলো, তো ছবি তোলেন না। এই ছবি দিয়ে কি আমার পেট ভরবে?
তাহলে কি আপনারা ত্রাণ নেবেন না এখন? নেন।
তোমার ত্রাণ তোমরাই নাও, তোমার ত্রাণ তোমরাই নাও। তোমার ত্রাণ থেকে আমার জীবন চলে, আমার পেট চলে? চলে না। তোমরা এক একজনে চোর, এক একজনে ডাকাইত, বাটপার।
ডাকাত, তোরা ডাকাত।
তোমরা ওই দক্ষিণবঙ্গ যেগুলা যেগুলা দিয়েছেন, তার আধা শিখেও আমার উত্তরবঙ্গ দিয়েছেন? দেন নাই, দেন নাই। তোমার সব বিচার আল্লাহ করবে। তোমরা আমার ত্রাণ দেন না। তোমার জন্য, তোমার জন্য আজ মোর ছাওয়া কোনা বাড়িত ভাসি গেল রে।
এই ক্যামেরাম্যান, ক্যামেরা অফ করো, চলো।
ওরে ময়না রে।
6 মাস পর যখন তিস্তার পাড়ে খরা।
হায় রে তিস্তা, এই কয়দিন আগতে খালি পানি আর পানি, আর এলা খালি বালা আর বালা, একেবারে ধুধু মাঠ।
চাষবাসও নাই, মাছও নাই, সব শুকি গেল রে বউ।
হায় রে বউ, আমার কপালত বুঝি এবার খুব খারাপই আছে।
দেখি মনে হয় সোল, নদীটাও কান্দে সোল। শুধু কাঁদলে হবে না খালা, এখন সময় এসেছে জাগরণের।
উত্তরবঙ্গের মানুষ আর কতদিন এভাবে এভাবে ধুকে ধুকে মরবে? এর একটা ন্যায্য হিস্সা হওয়া চাই। আর কতদিন, আর কতদিন আমরা ধুকে ধুকে মরব? সময় এসেছে জাগবার। ঘুমিয়ে থাকলে হবে না উত্তরবঙ্গবাসী, সময় এসেছে জাগবার। আসুন আসুন, আমরা একসাথে আওয়াজ তুলব আজ উত্তরবঙ্গ থেকে। সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিব, সারা বিশ্বকে দেখিয়ে দিব উত্তরবঙ্গের মানুষ কিভাবে ধুকে ধুকে বছরের পর বছর কষ্ট করছে। বন্যা, খরা, হায় হায়, কতদিন এদের টনক নড়বে? আসুন, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এর প্রতিবাদ করে যাব। প্রয়োজনে আমরা জাগরণের ডাক দিব। আসুন সবাই কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আওয়াজ তুলি, জাগো ভাই, জাগো ভাই, জাগো ভাই।
ঘটক ঘটক। কি হইল?